বর্তমান বিশ্বে যে ইন্টারনেট সেবা পৃথিবী জুড়ে হৈচৈ ফেলে দিয়েছে তা হল ইলন মাস্কের স্টারলিংক। আর সেই একই সুরে বাংলাদেশেও শোনা যাচ্ছে স্টারলিংকের আগমনী গুঞ্জন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইলন মাস্কের ফোনালাপের পর থেকেই যেন এই উচ্চগতিসম্পন্ন ইন্টারনেট সেবা পাওয়ার সম্ভাবনা বেড়ে গিয়েছে দেশটির। এমনকি এই ইন্টারনেট সেবা পৌঁছে দিতে ইলন মাস্ক বাংলাদেশেও আসবেন। এখন এই স্টারলিংক আসলে কতটা অত্যাধুনিক, কিভাবে এটি কাজ করে এবং বর্তমানে বাংলাদেশে এই ইন্টারনেট কি আসলেই বাস্তবতা, এমন অনেক প্রশ্নই থেকে যাচ্ছে মানুষের মনে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে ইলন মাস্কের এই স্টারলিংক নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। আধুনিক বিশ্বের অন্যতম প্রভাবশালী উদ্যোক্তা এবং উদ্ভাবক Elon Musk, আর তার নেতৃত্বেই ইন্টারনেট, মহাকাশ অনুসন্ধান, নিউরাল প্রযুক্তি এবং পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে এসেছে যুগান্তকারী পরিবর্তন। টেসলা, SpaceX, নিউরালিংক এবং the boring কোম্পানির মতো সংস্থার প্রতিষ্ঠাতা হিসেবে তিনি বিশ্বকে পরিচালিত করছেন নতুন দিগন্তে। Elon Musk বাংলাদেশের মানুষের কাছে আবারও আলোচনায় এসেছেন তার স্টারলিংক প্রযুক্তি নিয়ে। কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের মাধ্যমে সারা বিশ্বে ইন্টারনেট সেবা দিচ্ছে স্টারলিংক। এদিক থেকে বলতে গেলে স্টারলিংক হল বিশ্বের প্রথম এবং বৃহত্তম কৃত্রিম উপগ্রহ নির্ভর ইন্টারনেট প্রযুক্তি। স্টারলিংক SpaceX এর একটি Satellite Internet নেটওয়ার্ক, যা পৃথিবীর নিম্ন কক্ষপথে ঘুরে বেড়ানো স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি ব্যবহারকারীদের ইন্টারনেট সংযোগ প্রদান করে। এই প্রযুক্তি বিশেষভাবে এমন অঞ্চলগুলোর জন্য কার্যকর যেখানে প্রচলিত ব্রডব্যান্ড বা মোবাইল নেটওয়ার্ক সহজলভ্য নয়। এই নেটওয়ার্ক সাধারণত streaming, online gaming, video call সহ নানা কাজের জন্য ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহ করে থাকে। আগেই জেনেছি স্টারলিংক পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত বিভিন্ন স্যাটেলাইটের নেটওয়ার্ক ব্যবহার করে থাকে। এক্ষেত্রে স্টারলিংক স্যাটেলাইট SpaceX এর মহাকাশযানে করে পাঠানো হয় এবং এই স্যাটেলাইটের ভর অন্য সব স্যাটেলাইটের চেয়ে অনেক কম। স্যাটেলাইটটি তার নেভিগেশন সেন্সর অর্থাৎ দিক নির্দেশক সেন্সরের মাধ্যমে প্রতিটি উপগ্রহের অবস্থান ও উচ্চতা বিবেচনা করে ব্রডব্যান্ড সেবা দেয়। এই নেভিগেশনের জন্য Starlink optical space laser technology ব্যবহার করে থাকে।
প্রতিটি স্টারলিংক স্যাটেলাইটে তিনটি করে স্পেস লেজার সিস্টেম রয়েছে। অবাক করা বিষয় হল, এই লেজারের মাধ্যমে দুইশো গিগাবিট পর্যন্ত ডেটা পাঠানোর কাজ করা যায়, যা অন্যান্য ইন্টারনেট সেবার থেকে বহুগুণে বেশি। আর স্টারলিংক গ্রাহকদের বেশি ব্যান্ডউইথের সংযোগ দেওয়ার জন্য স্যাটেলাইটে পাঁচটি উন্নত অ্যারো অ্যান্টেনা ও তিনটি ডুয়াল ব্যান্ড অ্যান্টেনা ব্যবহার করে। বেশিরভাগ স্যাটেলাইটের ইন্টারনেট সেবা একক স্যাটেলাইট থেকে আসে, যা পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উপর থেকে আমাদের গ্রহকে প্রদক্ষিণ করে। এই কারণে ব্যবহারকারী ও স্যাটেলাইটের মধ্যে ডেটা টাইম অনেক বেশি হয়, যাকে লেটেন্সি বলা হয়। এই লেটেন্সির কারণে ইন্টারনেট গতি কমে যায়। সেদিক থেকে স্টারলিংক হাজার হাজার উপগ্রহের একটি নক্ষত্রমণ্ডল তৈরি করছে, যা পৃথিবীর অনেক কাছাকাছি থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূর হতে প্রদক্ষিণ করছে। এর ফলে লেটেন্সি উল্লেখযোগ্য হারে কম এবং এতে দ্রুতগতির ইন্টারনেট সেবা পাওয়া যায়। তবে স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করতে হলে গ্রাহকদের একটি স্টারলিংক কিট কিনতে হয়, যা সাধারণত তিনটি অংশ নিয়ে গঠিত। এগুলো হলো স্যাটেলাইট রিসিভার বা ডিশ অ্যান্টেনা, ওয়াইফাই রাউটার এবং পাওয়ার সাপ্লাই ও মাউন্টিং কিট। এক্ষেত্রে স্টারলিংক যন্ত্রের এককালীন দাম পড়বে প্রায় বিয়াল্লিশ হাজার তিনশো টাকা এবং ব্যবহারের জন্য প্রতি মাসে গ্রাহককে ফি হিসেবে দিতে হবে প্রায় চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই প্যাকেজ থেকে গ্রাহকেরা প্রতি সেকেন্ডে পঁচিশ থেকে একশো মেগাবাইট গতির ইন্টারনেট উপভোগ করতে পারবেন। বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট আনা নিয়ে ইলন মাস্কের সঙ্গে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অধ্যাপক ইউনূস ও Elon Musk তাদের আলোচনায় বিশেষভাবে জোর দেন বাংলাদেশের উদ্যমী তরুণ, গ্রামীণ ও পিছিয়ে থাকা নারীদের জন্য স্টারলিংকের কার্যকরী ভূমিকার উপর। তারা মনে করেন, এই Satellite Internet সেবা প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর জীবনমান পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এমনকি বাংলাদেশে স্টারলিংক সেবার সম্ভাব্য চালু বিষয়ক আলোচনার অংশ হিসেবে অধ্যাপক ইউনূস ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। জবাবে মাস্ক ইতিবাচক সাড়া দিয়েছেন। একটি প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, তাতে কিছু না কিছু বিষয় থাকবে যা অসুবিধার সৃষ্টি করতে পারে। স্টারলিংক প্রযুক্তির এমনই কিছু অসুবিধার মধ্যে প্রধান হল অতিরিক্ত খরচ।
স্টারলিংক সংযোগ নিতে প্রাথমিকভাবে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা খরচ হবে এবং মাসিক সাবস্ক্রিপশন ফি প্রায় দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত হতে পারে। আবার স্টারলিংক ডিভাইস চালানোর জন্য তুলনামূলকভাবে বেশি বিদ্যুৎ প্রয়োজন, যা দূরবর্তী অঞ্চলের জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে। এদিকে আবহাওয়ার বিষয়টিও আমাদের মাথায় রাখতে হবে, কারণ ভারী বৃষ্টি, বরফ বা ঘন মেঘ থাকলে স্টারলিংকের ইন্টারনেট গতি কমে যেতে পারে। তবে স্টারলিংক ইন্টারনেট সেবা বাংলাদেশে ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে, বিশেষ করে দেশের দুর্গম এলাকায় যেখানে প্রচলিত ইন্টারনেট পৌঁছায়নি, সেখানে স্টারলিংক উচ্চগতির ইন্টারনেট সেবা সরবরাহ করতে সক্ষম। এছাড়াও দুর্যোগকালীন অবস্থায় এই নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা বাংলাদেশের জন্য উপকারী হয়ে উঠবে। আর বর্তমান যুগের তরুণরাও এই দ্রুতগতির ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে ঘরে বসে উপার্জন করে স্বাবলম্বী হয়ে উঠতে পারবে, যার ফলে বাংলাদেশে বেকারত্বের হার উল্লেখযোগ্য হারে কমবে এবং চাকরির পেছনে না ছুটে সফল উদ্যোক্তা গড়ে উঠবে। বিশ্ব যখন ধীরে ধীরে ফাইভ জি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইন্টারনেট অব থিংসের দিকে এগোচ্ছে, তখন ইলন মাস্কের স্টারলিংক নতুন এক যুগান্তকারী দিগন্ত উন্মোচন করছে। সব দিক বিবেচনা করলে স্টারলিংক বাংলাদেশের ইন্টারনেট সেবার ক্ষেত্রে একটি মাইলফলক হতে পারে। তবে বাংলাদেশের বাজারে স্টারলিংকের সেবা কতটা সফল হবে তা নিয়ে নানাবিধ প্রশ্ন আসছে বিভিন্ন মহল থেকে। কারণ স্টারলিংকের উচ্চ মাসিক খরচ এবং দেশের বর্তমান ইন্টারনেট অবকাঠামোর সাথে এর সামঞ্জস্যতা নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করছেন। সার্বিকভাবে স্টারলিংকের বাংলাদেশে আগমন দেশের ইন্টারনেট সেবার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের এই এপিসোড। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।